মানভূম ক্রীড়া সংস্থার ব্যবস্থাপনায় স্বেচ্ছায় রক্তদান শিবির। ক্রিকেট অ্যাসোসিয়েশন অব বেঙ্গলের উদ্যোগে রবিবার মানভূম ক্রীড়া সংস্থার ব্যবস্থাপনায় স্যার ফ্রাঙ্ক ওরাল ডে উপলক্ষে একটি স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করা হয়। পুরুলিয়া ফাউন্ডেশনের সহযোগিতায় আয়োজিত এই শিবিরে সমাজের সর্বস্তরের মানুষের উপস্থিতি ছিল। প্রদীপ প্রজ্বলন করে এই ক্যাম্পের সূচনা করেন বিধায়ক সুশান্ত মাহাতো।
থেকে ওই সময় গিয়ে একটু প্রদীপ সামনে।
সঙ্গে উপস্থিত ছিলেন কাউন্সিলর সুনয় কবিরাজ, বৈদ্যনাথ মণ্ডল, প্রদীপ ডাগা সহ এমএসএ কর্তৃপক্ষ। জেলা ক্রীড়া সংস্থা মানভূম স্পোর্টস অ্যাসোসিয়েশন খেলাধুলা চর্চার পাশাপাশি এই ধরনের রক্তদান শিবিরের আয়োজন করায় জেলাবাসী সাধুবাদ জানিয়েছেন।
নমস্কার যে এমএসএ যারা কর্তৃপক্ষ আছেন এই ব্লাড ডোনেশন ক্যাম্প অ্যারেঞ্জ করার জন্য। প্রত্যেক বছরই এই দিনটা ব্লাড ডোনেশন ক্যাম্প অ্যারেঞ্জমেন্ট হয়। ব্লাড হচ্ছে এমন একটা জিনিস যেটা পৃথিবীর কোনো দোকানে কিনতে পাওয়া যায় না, শুধুমাত্র যদি মানুষ ডোনেট করে তাহলেই হয়। উনি আমাকে বলেছেন ডাক্তারি লাইনে দু একটা কথা বলার জন্যে। অ্যাকচুয়ালি আরবিসি থাকে আর প্লাজমা থাকে, কিন্তু পুরুলিয়ার যা ইনফ্রাস্ট্রাকচার, পুরুলিয়া যা ছিল এক সময় আজ থেকে তিরিশ চল্লিশ বছর আগে, এই যে ব্লাডের দুটো কম্পোনেন্ট, এটা ভাগ করার মতো মেশিন আমাদের পুরুলিয়াতে এখনো পর্যন্ত আসেনি। যদিও এটা মেডিকেল কলেজ উন্নতি হয়েছে চার পাঁচ বছর ধরে, এই মেশিনটা খুবই জরুরি। আমি এমএস কর্তৃপক্ষ বা যে কোনো অ্যাডমিনিস্ট্রেশন আছেন, যারা আমাদের রাজনৈতিক ব্যক্তিত্ব আছে, সুশান্তবাবু শুনুন, এই মেশিনটা জরুরি এই কারণেই সমস্ত।
পুরুলিয়া থেকে বাপন রায়ের রিপোর্ট, Rupasi Bangla Media.
Purulia শহরে এখন স্বল্প খরচে উন্নত ও অত্যাধুনিক চিকিৎসা পরিষেবা বরদান হসপিটালে। এখানে general laparoscopic, gynaecologist, paediatrician, anaesthetist, general physician, orthopaedic সহ বিভিন্ন রোগের অভিজ্ঞ ডাক্তারবাবুরা নিয়মিত রোগী দেখছেন। এছাড়াও চব্বিশ ঘন্টা বিনামূল্যে অ্যাম্বুলেন্স পরিষেবা রয়েছে, স্বাস্থ্যসাথীর সুবিধাও। যোগাযোগ করুন বরদান হসপিটাল, রাঁচি রোড, সৈনিক স্কুলের নিকটে। Mobile number eight nine one eight nine six eight six two four এই নাম্বারে।